চোখ দুটো ছলছল করছে, নির্বাক হয়ে তাকিয়ে রইলেন গ্যালারির দিকে। হাজার খানেক মুখ আর সহস্র চোখের একটাই তিরস্কার, এই লিটন তুই কবে যাবি? তোর জন্যই তো দেশের এমন বেহাল দশা। একটা লিটন দাস যেন গোটা দেশের মাথা ব্যথার কারণ, যেন এই লিটনের কারণে বাংলাদেশ মিস করেছে একটা বিশ্বকাপ, দুটা চ্যাম্পিয়ন্স ট্রফি, একটা টি টোয়েন্টি বিশ্বকাপ আর গোটা তিনেক এশিয়া কাপ তো হবেই। এটাই যদি না হবে তাহলে লিটনকে নিয়ে এত তিরস্কার কেন? আবেগের সাগরে ডুবিয়ে দুটো লাইন বলেন না, ম্যাচ শেষে ভক্তদের দিকে হুলস্থুল করে ছুটে যান না, তাই হয়তো হবে, নয়তো একটা মানুষকে এত গালমন্দ কেন? তাও আবার তার দিকে চেয়ে চেয়ে। চাহনি তো লিটনেরও ছিল। গ্যালারি থেকে সহস্র চোখ ঘৃণা ভরে তাকালেও মাঠ থেকে দুটো চোখ শুধু এটাই ভাবছিল, কি দোষ ছিল আমার? না লিটন, দোষ আপনার নেই, ওরা এমনই, ওদের স্বভাবটাই এমন। কখনো সাকিব, কখনো তামিম, কখনো মাশরাফি, মুশফিক, রিয়াদ, শান্ত, কে বাদ যায়নি এদের হাত থেকে। এদের স্বভাবখানা এমন যে জিতলে হাততালি, হারলে গালি। চোখের সামনে মুখের সামনে ক্রিকেটারকে লজ্জিত করতেও ওরা পিছপা হয় না। ভুলে যান ওরাও মানুষ, দিন শেষে ওদেরও পরিবার আছে, লিটনদেরও মন খারাপ হয়, ধুলো জমে অভিমানের পাহাড়ে। হয়তো লিটন দেশের জন্য এমন কিছু বয়ে নিয়ে আসতে পারেননি যা দেশের ক্রিকেটকে আলাদা করে পরিচিত করবে, কিন্তু যে লাল সবুজের জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, যে পতাকার দিকে তাকালে মনে হয় বড্ড আপন, দিন শেষে বাংলাদেশ নামটা শুনলে থমকে দাঁড়ানো হয়, সেই দেশটার হয়ে প্রতিনিধিত্ব করেছেন ক্রিকেট মাঠে। আপনি মানেন আর নাই মানেন, লিটন দেশের ক্রিকেটের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। সব কিছু বাদ দিয়েই ভাবুন না, লিটন মানুষ তো, তাকে নিয়ে এমন নিন্দা কি ওদের বিবেকে বাদ সাধে না, নাকি ওরাই বিবেকহীন? প্রশ্ন তো করাই যায়। ঢাকা ক্যাপিটালসের ম্যাচের দিন বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে ফিল্ডিং করছিলেন লিটন। তখন একদল উগ্র সমর্থক লিটনের দিকে তাকিয়ে তাকিয়ে ভুয়া ভুয়া বলে গালমন্দ করছিল। লিটন তাদের দিকে নির্বাক হয়ে চেয়ে রইলেন। লিটনের চাহনি দেখে মনে হয়েছে তিনি শুধু জানতে চান, কি করলাম আমি? নিন্দুকের এমন নিন্দার কি কোনো যৌক্তিক কারণ আছে? লিটন কেন এই প্রশ্নের উত্তর মেলাতে পারবেন না আপনিও শত চেষ্টা করেও লিটনের অনুভূতির মতো করে মেলাতে পারবেন না কিছুই। মেলানোর দরকার বোধ হয় নেই। দিন শেষে লাল সবুজের জন্য নিজের সেরাটা দিবেন লিটন, নিজের ও পরিবারের জন্য ক্রিকেট খেলবেন। নিন্দুকদের নিন্দা চলবেই, চলতেই থাকুক না, সমস্যা কোথায়? Abu Naim, Sports Times.